শ্রীকৃষ্ণ ছিলেন ব্রহ্মার প্রভু এবং দুর্বিনীতভাবে মজা দেখার জন্যই ব্রহ্মা ভগবান শ্রীকৃষ্ণের গোবৎস এবং সখাদের চুরি করে নিয়ে গিয়েছিলেন। তিনি অত্যন্ত উদ্বিগ্ন ছিলেন, তাই তিনি সময় নষ্ট না করে তৎক্ষণাৎ ফিরে এলেন। ফিরে এসে তিনি দেখলেন যে সেই সমস্ত গোপ বালকেরা এবং গোবৎসরা আগের মতোই খেলা করছে। তার মনে কোনো সংশয় ছিল না যে তিনি তাদের মায়াশয্যায় ঘুম পাড়িয়ে রেখে এসেছেন, কিন্তু তা সত্ত্বেও তাদের ঠিক আগের মতন খেলা করতে দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। ব্রহ্মা ভাবতে লাগলেন, আমি এই সমস্ত গোপ বালক এবং গোবৎসদের মায়াশয্যায় ঘুম পাড়িয়ে রেখে এসেছি, তাহলে কি করে সেই বালকেরাই এবং বৎসরাই এখানে কৃষ্ণের সঙ্গে খেলা করছে? তার মানে কি তারা আমার মায়ার দ্বারা প্রভাবিত হয়নি? এরা কি গত এক বৎসর ধরে এইভাবেই কৃষ্ণের সঙ্গে খেলা করছে? ব্রহ্মা বুঝতে চেষ্টা করলেন, কিন্তু তিনি কিছুতেই বুঝতে পারলেন না। তার নিজের মায়া তার উপরেই প্রভাবিত হয়েছে। এইভাবেই ব্রহ্মা তার নিজের মায়া শক্তির প্রভাবে নিজেই বিভ্রান্ত হয়ে পড়লেন। সেই সমস্ত গোবৎস এবং গোপ বালকেরা যে আসল গোবৎস ও গোপ বালক নয়, তা ব্রহ্মাকে বোঝাবার জন্য শ্রীকৃষ্ণ তাদের বিষ্ণু মূর্তিতে রূপান্তরিত করলেন। প্রকৃতপক্ষে প্রকৃত গোবৎস এবং গোপ বালকেরা ব্রহ্মার মায়ার প্রভাবে নিদ্রামগ্নই ছিল, কিন্তু ব্রহ্মা যাদের দেখছিলেন তারা সকলেই ছিলেন শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর প্রকাশ। বিষ্ণু হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রকাশ। তাই ব্রহ্মার সামনে সেই সমস্ত গোপ বালকেরা চতুর্ভুজ বিষ্ণুমূর্তিতে প্রকাশিত হল। সমস্ত বিষ্ণুমূর্তির অঙ্গকান্তি ছিল বর্ষার জলভরা মেঘের মতন নীল এবং তাদের পরনে ছিল পীত বসন। তারা সকলেই ছিলেন চতুর্ভুজ এবং তাদের শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম শোভা পাচ্ছিল। তাদের মাথায় ছিল অদ্ভুত দ্যুতিসম্পন্ন মণিমাণিক্য খচিত সোনার মুকুট, কানে ছিল কুণ্ডল, তাদের গলায় ছিল অপূর্ব সুন্দর ফুলের মালা, তাদের বক্ষে শ্রীবৎস চিহ্ন ছিল এবং তাদের হাতে রজুবদ্ধ এবং অন্যান্য সমস্ত রত্নালঙ্কার ছিল। তাদের কণ্ঠ ছিল শঙ্খের মতন মসৃণ, তাদের পদযুগলে নূপুর শোভা পাচ্ছিল, তাদের কোমরে ছোট ছোট ঘণ্টাযুক্ত সোনার কোমর বন্ধ, তাদের আঙুলে অঙ্গুরীয় শোভা পাচ্ছিল। ব্রহ্মা আরো দেখলেন যে সেই সমস্ত বিষ্ণুমূর্তির শ্রীপাদপদ্ম থেকে মস্তক পর্যন্ত তুলসী মঞ্জুরি শোভা পাচ্ছিল।